আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে কলকাতার বিখ্যাত এগ রোল। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, এটা ময়দা দিয়ে ভালো হয়। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, ছোটো চামচ 1 চামচ চিনি দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি তেল। এখানে হালকা গরম পানি নিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা ডো হয়ে গেছে। এখানে আমি পছন্দ অনুসারে পেঁয়াজ নিয়েছি, লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। আর এখানে লেবু নিয়ে নিয়েছি। পরোটা বানানোর জন্য ডোটা এখন একদম পুরোপুরি রেডি। দুই ভাগে ভাগ করে নেব। এখন রুটির মতন করে বেলে নিব। কিছুটা তেল দিয়ে দিব, শুকনো ময়দা ছিটিয়ে দিব। একটু এমন করে নিয়ে এমন করবেন। এই যে যে জায়গায় ভাঁজগুলো পড়েছে সেই দিকটা উপরে দিবেন। আমি একটা রোলে দুইটা ডিম দিব, ডিমগুলো যেহেতু ছোট। উল্টিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি কিছুটা, কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটো হট সসটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে ফোল্ড করে নিব। আপনারা এই যে কলকাতার এগ রোলটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার এবং খুবই সহজ একটি রেসিপি।